ইজরায়েলের অন্তিমকাল আসন্ন, ইরানের সুপ্রিম নেতা আয়াতোল্লাহ আলী khamenei এর ঘোষণা, হামাস এবং হিজবোল্লার বিরুদ্ধে কোনোভাবেই জিততে পারবে না ইজরায়েল। ইজরায়েলকে তিনি আমেরিকার হাতের পুতুল বলে উল্লেখ করেছেন। সন্ত্রাসবাদ ও সন্ত্রাসবাদীদের সমর্থনকারী ইরানের এই সুপ্রিম নেতা ইজরায়েলের পাশাপাশি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে পশ্চিমা বিশ্বের দেশগুলিকেও। কিন্তু কে Ayatollah Ali Khamenei? Ayatollah Ali Khamenei ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির পরে এই পদে অধিষ্ঠিত হন। তিনি 1989 সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতার দায়িত্ব পালন করে আসছেন। তিনি বিভিন্ন সময়ে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছেন, যা আন্তর্জাতিকভাবে বিতর্কে জন্ম দিয়েছে। তার বক্তৃতা ও বিবৃতিগুলিতে বিশেষ করে পশ্চিমা দেশ, ইজরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর সমালোচনা লক্ষ্য করা যায়। আয়াতুল্লাহ khamenei বারবার ইসরায়েলের অস্তিত্বকে চ্যালেঞ্জ করেছেন এবং এটিকে জায়নিস্ট শাসন হিসাবে উল্লেখ করে ধ্বংস করার আহ্বান জানিয়েছেন। এই ধরনের মন্তব্য আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে এবং অনেকেই এটিকে উগ্রপন্থী গোষ্ঠীগুলির সন্ত্রাসবাদী কার্যকলাপকে সমর্থনের প্রতীক হিসাবে দেখেন। ইসরায়েলের বিরুদ্ধে তার এই ধরনের মন্তব্য মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বৃদ্ধির একটি কৌশল বলেও অনেকে মনে করেন। khamenei পশ্চিমা দেশগুলিকে শয়তান হিসেবে উল্লেখ করেছেন, বিশেষত যুক্তরাষ্ট্রকে বড় শয়তান আখ্যা দিয়েছেন। তার এই ধরনের বক্তব্য বিশ্ব রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করেছে এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের সম্পর্ক আরও জটিল করে তুলেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্কের অবনতির পিছনে তার এই ধরনের মন্তব্যের বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। খোমেনির নেতৃত্বে ইরান বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীকে সমর্থনকারী হিসাবে অভিযোগের মুখে পড়েছে, যাদেরকে অনেক দেশ সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করে। হিজবুল্লাহ, হামাস এবং অন্যান্য শিয়া মিলিশিয়াদের প্রতি ইরানের প্রকাশ্য ও অপ্রকাশ্য সমর্থনকে সন্ত্রাসবাদকে উস্কে দেওয়ার সাথে যুক্ত করা হয়েছে। শুধু তাই নয়, খোমেনির মন্তব্য এবং নীতি মধ্যপ্রাচ্যে ইরানের ভূরাজনৈতিক প্রভাব বাড়ানোর লক্ষ্যে পরিচালিত হয়েছে। ইরাক, সিরিয়া, লেবানন এবং ইয়েমেনে ইরানের উপস্থিতি ও প্রভাব বৃদ্ধির ফলে সেখানে সংঘর্ষ এবং সন্ত্রাসবাদ বেড়েছে বলে অভিযোগ করা হয়েছে। khamenei নেতৃত্বে ইরান এই সমস্ত অঞ্চলে সশস্ত্র গোষ্ঠী ও বিদ্রোহীদের সমর্থন দিয়েছে, যা সামগ্রিকভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপকে উস্কে দেওয়ার একটি বড় কারণ হিসেবে দেখা হয়। পাশাপাশি খোমেনির অধীনে ইরানের পরমাণু কর্মসূচি নিয়েও ব্যাপক বিতর্ক হয়েছে। আয়াতুল্লাহ আলী খোমেনির বিতর্কিত মন্তব্য এবং নীতি আন্তর্জাতিক রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তার বক্তব্যগুলি সন্ত্রাসবাদীদের উস্কানিমূলক বক্তব্য হিসেবে দেখা হয়। খোমেনির নেতৃত্বে ইরান মধ্যপ্রাচ্যে শক্তি বৃদ্ধির চেষ্টা করেছে, যা স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে সন্ত্রাসবাদের সাথে যুক্ত গোষ্ঠীগুলির কার্যক্রম বাড়ানোর কাজে সহায়ক হয়েছে বলে মনে করা হয়। Bureau report, Ritam Bangla.